আচ্ছা।
ও কি ভালো কথা।
আমি ভিডিও ধরছি, এই শোনো, তুমি যে যে ওনাদের দিয়ে মাটি খাটাইতেছো।
তিনদিনে কতটুকু কাটাইছি একটু দেখাও।
আমি কিন্তু বিজে আছি।
ও, এখন তো কক্সবাজার বিচে আছে, এই দেখেন ছাতার নিচে বইসা।
চারপাশে হচ্ছে,
এই দেখেন কিসে খাইতেছে এটা।
এটা হচ্ছে বাঁশের মগ।
ভাই কেমন লাগলো খায় কোন?
ভালো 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 লাগছে।
ভাই ভালো লাগছে তো?
হ্যাঁ, ফাইন।
যাক, আমার ভাইরা খায় ভালো বলছে।
সেই স্বাদ। সম্মান।
মুক্তি কি করো?
আজকে তৃতীয় দিন জমিটা, হ্যাঁ কাজ হচ্ছে তৃতীয় দিন আজকে বাদ।
মাঠের মাঝখানে আসে বসে আছে, আমরা একটু কাজ করতেছি। এই যে আশপাশে একটু মাটি টাটি ফালানো লাগতেছে, গিরা লাগতেছে, এগুলা দিয়ে আমরা আজকে হলো তৃতীয় দিন। আমার দুইটা ভাই আইছে, তারা কাজ করতেছে। আমাদের গ্রামে একটা নিয়ম কি, সকালে ভোরে আসলে আমরা ভালোবেসে খাওয়ান দেওয়া লাগে।
আমাদের একসাথে খেতে হয়।
তাই বাইরে ডাক দিয়ে আমাদের যা আছে। আজকে কী কী রাঁধছিল ভাইয়া?
আজকে এই যে পুকুরে মাছ বোনা করছি, একদম টাটকা সকালে আনা হয়েছে।
আচ্ছা, তারপর
আর এই যে মুরগির মাংস ভর্তা, আর হচ্ছে এই মাঠেরই বেল্লা শাক
আর এটা ভাই কেমন লাগলো খেয়ে কোন?
ভালো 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 লাগছে।
ভাই ভালো লাগছে তো?
হ্যাঁ, ফাইন।
যাক, আমার ভাইরা খায় ভালো বলছে।
সেই স্বাদ
আপনারা সবাই দোয়া করেন, আপনাদেরও তৌফিক হলে একদিন চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদেরও খাওয়াই দেবো।
ইনশাল্লাহ। আমি এখন কক্সবাজার সৈকতে আছি, দেখেন উপরে
এইটা বানানোর সময় আমার সাথে অনেক দুর্ব্যবহার করছে, এখন তো ঠিকই পানি খাইতেছে এটা দিয়ে।
একটু দূরে যাও, দেখাও ভিউটা দেখাও।
হ্যাঁ, আমি কত সুন্দর করে।
দেখেন আমি কিন্তু বিজে আছি,
ও, এখন তো কক্সবাজার বিচে আছে, এই দেখেন ছাতার নিচে বৈশা।
চারপাশে হচ্ছে,
এই দেখেন কিসে খাইতেছে এটা।
এটা হচ্ছে বাঁশের মগ, যেটা মাসুদ রানা নিজে বানাইছে।
I হায়, দেখছেন?
ফাইনালি আজকে আম্মু নিজের হাতে
এটা আমার নিজের।
উপরে ছাতা আর চারপাশে দেখেন সরিষার ভিউ।
বাঁশ খাইতেছে।
ওয়াও,
কম বেশি যাতে না হয়,
কে
বেশি করে করবো। আমার পাশ, আমার পাশ, আমি পাশ নেবো না, আমি খাই না, আমি পাশ নেবো।
চিন্তা করো, চিন্তা করেন, বাপ বেটি ভাগাভাগি করতেছে একটা পেয়ারা। হ্যাঁ
এই পাশ বেশি, এটা বেশি।
না রাখিবা, তোমার বড় দিও না, দিও না রাখিবা। কি তুমি কি বাচ্চা? রাখিবা তোমার পোলা?
আপনারা দেখেন তো, একটু বিদায় দিয়ে দুম তো থাকলে বলেন।
টাটা। রাখিবা তোমার বিদায় দিয়ে দিব, কিছু বলো তো আম্মু। এই দেখেন আমার রাখিবারে কোথায় রাখছি আমরা, বিজে বিজে বুঝছেন? এ দেখেন কত সুন্দর একটা ছাতা, পিছনে হচ্ছে সরিষা ফুল। আহা হা হা, আমাদের কি আরাম। কে আমার দিলে না কে তোমরা রাখিবা?
এতটুকু কেন কাটলা
হ্যাঁ দেখছেন
দাও দাও এতটুকু তোমার আমুরে দিই, ধরো এ নাও মুক্তি,
না? তুমি এতটুকু কাটছো কেন?
এইটুকু
দাও
আমারটা আমি কাটবো না, তুমি অতটুকু কাটটা দিয়েছো কিন্তু।
দাও দাও দাও।
রাখিবা তোমরা। দেখেন ওরা কি বেশি বেশি খাচ্ছে, আর দেখেন আমার এতটুকু দিতে যাবো হাত কাঁপতাছে।
জীবনটা আবার কষ্ট করে খাওয়ালাম।
রাকিব কি দিছে আমারে দেখেন, দেখেন দেখেন
ও কি দিছে মায়েরা, কি দিছে?
না না, আমি পুরো এতটুক দিতে চাইছি,
অবস্থাটা দেখেন। তা আমারে
ভুলে গেছি, ভুলে গেছি।
আমি পুরো এতটুক দিতে চাইছিলাম গো, কিন্তু দাঁড় নাই তো।
হাতটা কাটবো, আমার দুইবার হাত কাটছে।
হাত কাটবো
আমি দিই, আমি কাটতেছি,
না, আমি দিব না তোমার, ধরো না,
না, তুমি খেয়ে ফেলছো একবার। আমি রাত কাটবো, দিল না, দুষ্টুমি করো না।
দিয়ে
এখন দেখেন, এখন তো তোমারটা চিকন হয়ে গেছে ভাই।
ও
তুমি একটু দাও না, তুমি একটু দাও, তোমারটা চিকন হয়ে
আম্মু দিবা না,
দিয়ে দিই,
গেছে।
না
সবাই ভালো থাকবেন।
যার খাওয়া বসে পরে আবার তারটা খাবো।
দাও,
কাটটাকে দেখেন, রাকিবের ভয়ে রাকিবের পাপা আগে খাইয়ে ফেলাইছে।
আমি মারবো।
এই আমার লুকে। আচ্ছা
ও কি ভালো কথা।
আমি ভিডিও ধরছি, শোনো, তুমি যে যে ওনাদের দিয়ে মাটি খাটাইতেছো,
তিনদিনে কতটুকু কাটাইছি একটু দেখাও।
ওই যে ভাই চলে গেছে, উফ পা ব্যথা, ওই যে ভাইয়া চলে গেছে, চারপাশে সরষা। আচ্ছা
ও কি ভালো কথা।
আমি ভিডিও ধরছি, শোনো, তুমি যে যে ওনাদের দিয়ে মাটি খাটাইতেছো,
তিনদিনে কতটুকু কাটাইছি একটু দেখাও ব্যাগের।
দেখেন অলরেডি 3 দিন মাটি কাটা হয়েছে। 3 দিনে আল্লাহ গো, ও মা গো, পায়ে ব্যথা বেশি গো।
6টা জন লাগছে আপনার, আমার 6 জন লাগছে।
এই যে 3 দিনে 6 জন মানুষ লাগছে এই যে এই গর্ত করতে। তো এই মাটি কাটার জন্য এই যে পার বান্ধা হয়েছে। 3 দিন তো জোড়া জোড়া লাগছে বুঝছো, আর একদিন 4 জন লাগছে।
একদিনই 4। হ্যাঁ হ্যাঁ, টোটাল 8টা কিসের লাগছে আমার?
তো টোটাল 8 জন লোক লাগছে আমাদের,
500 টাকা করে জন মাটি কাটা আমার
মানে প্রতিদিন একজন 500 করে 8 জন লাগছে 8 দিন।
8 জন লাগছে। আল্লাহর রহমতে হয়েছে কমপ্লিট।
তো আলহামদুলিল্লাহ 8 দিনে 500 করে কত গেছে?
4000 টাকা গেছে
একবেলা খাবার সহ, একবেলা খাবার আর 500 টাকা করে একজনের, মোট 4000 টাকা গেছে আমাদের 8 জনের।
একবেলা খাবার সহ, 4000 টাকা দিছি। কেমন হলো জানাবেন, আর আপনাদের ওইখানে জনের দাম কেমন বলবেন।
আর আপনাদের এখানে জন কৃষকের দাম কেমন জানাবেন। হ্যাঁ, আমাদের এখানে একজন 500 করে আধা বেলা। আর দেখেন চারপাশে কি পরিমাণ সরিষা, মাশাআল্লাহ, সরিষা ভরা, সরিষা ভরা।